হাই বন্ধুরা, আমি সোনালি, সোনালি চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে রান্না করবো শিমুল ট্যাংরা মাছের তরকারি। শিমুল ট্যাংরা মাছ ঝাল ঝাল করে মাখা মাখা করে রান্না করলে বেশ খেতে ভালো লাগে। মাছ কেটে নিয়ে আমি ধুয়ে নিয়েছি ভালো করে। মাছের মধ্যে নুন, হলুদ আর অল্প করে সর্ষের তেল দিয়ে দেবো। দিয়ে মাছের মধ্যে নুন মাখিয়ে নেব। এদিকে মাখানো হয়ে গেছে, মাছগুলো ভেজে নেব। ওভেনে কড়া বসিয়ে দিয়েছি আর সর্ষের তেল দিয়ে দেবো। তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নেব। আর শিমুল ট্যাংরা মাছ আদা, রসুন, টমেটো, ধনেপাতা, আলু দিয়ে রান্না করলে বেশ ভালো লাগে আর খুব টেস্টিও হয়। মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে, মাছের অন্য পিঠটা ভেজে নেব। আর কড়া করে মাছটা ভাজবো, খেতে ভালো লাগে কড়া করে ভাজলে। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেব। শিমুল ট্যাংরা মাছ মাখা মাখা করে ঝাল ঝাল করে রান্না করলে অন্য কোনো তরকারির প্রয়োজন হবে না। এই তরকারি দিয়ে কিন্তু এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। বাকি মাছগুলো তেলের মধ্যে দিয়ে দেব আর ভেজে নেব। এদিকে আলু কেটে নিয়েছি বড় বড় করে, ধনে পাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো কেটে নিয়েছি, আদা বেটে নিয়েছি, রসুন থেতো করে নিয়েছি। মাছও ভাজা হয়ে গেছে সব। কড়ার মধ্যে মাছ ভাজার তেল আছে আর এই মাছ থেকে অনেকটা তেলও বেরিয়েছে, সেই তেলের মধ্যে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে ভেজে নেব। আর পেঁয়াজটা মোটা মোটা করে কেটেছি। পেঁয়াজ মোটা মোটা করে কেটে তরকারি করলে খেতে কিন্তু খুব ভালো লাগে। পেঁয়াজ হালকা ভেজে নেব। দিয়ে দেবো আলু। আলু পেঁয়াজ একটু ভেজে নেব। এখন দিয়ে দেবো থেতো করা রসুন। থেতো করা রসুন দিয়ে কিছুক্ষণ ভেজে নেব, যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধ চলে যায়। রসুন ভালো করে ভেজে নিয়েছি, রসুনের থেকে কাঁচা গন্ধ চলে গেছে। এখন দিয়ে দেবো টমেটো। টমেটো আর আদা বাটা দিয়ে দেবো। দিয়ে সবজি ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেবো পরিমাণ মতো নুন, হলুদ। নুন হলুদ দিয়ে মশলা ভালো করে কষিয়ে নেব। ঢাকা দিয়ে দেবো, সব সবজি নরম হয়ে যাবে।
মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে, ভালো করে কষিয়ে নেব। আর টমেটো আলু সব নরম হয়ে গেছে। ভালো করে মশলা কষিয়ে নেব। আর মশলা যদি ভালো করে না কষানো হয় তরকারি কিন্তু ভালো হবে না, জলসা হয়ে যাবে। সব মশলা ভালো করে কষিয়ে জল দিয়ে দেবো পরিমাণ মতন। জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। তরকারি ফুটে উঠলেই মাছগুলো দিয়ে দেবো। তরকারি ফুটে গেছে, এদিকে আলুও সিদ্ধ হয়ে এসেছে। এখন মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। মাছ আর আলু সিদ্ধ হয়ে যাবে। আলু তো এদিকে সিদ্ধ হয়ে গেছে, তরকারি হয়ে এসেছে। দিয়ে দেবো ধনে পাতা। ধনে পাতা দিলে কিন্তু তরকারির টেস্টটা আরও বেড়ে যায়, খেতেও ভালো লাগে। ঢাকা দিয়ে দেবো দু মিনিটের মতো। বন্ধুরা, আমার ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আমার চ্যানেলের ভিডিও ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তরকারি হয়ে গেছে, নামিয়ে নেব। রেডি হয়ে গেছে গরম গরম শিমুল ট্যাংরা মাছের তরকারি।